Rupali Mini ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে এসেছি একটি সুন্দর ধরনের রেসিপি নিয়ে আপনার সামনে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের কাছে কি, এটা হলো খড় ছাতু। এই যে দেখুন, সকালবেলায় খড় গাদা থেকে আমি তুলে নিয়ে এসেছি এই যে খড় ছাতু। আজকে এই খড় ছাতুরে আজকে চচ্চড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এর জন্য কি উপকরণ নিচ্ছি দেখে নিন, আর এটা কিভাবে বানাচ্ছি সেটাও দেখতে থাকুন। খড়ছাতু চড়চড়ি বানাতে আমি ওইখানে উপকরণ নিয়েছি। দেখুন, খড়ছাতুগুলোকে ছোটো ছোটো আকার করে কেটে নিয়েছি। প্রথমে এই মাথার দিকটা ভালোভাবে দেখে নিতে হয়, কিছু যদি অংশ কিছু থেকে যা যেতে পারে, তার জন্য এটা ভালোভাবে দেখে নিয়ে তারপর ছোটো ছোটো আকার করে কেটে নিয়েছি। আর এই যে ডাঁটের অংশটাও কেটে নিয়েছি, এই যে দেখুন। এখানে নিয়েছি সর্ষের তেল, পরিমাণ মতো লাগবে জল, পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো একসাথে আমি কুচোনো করে নিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, এখানে নিয়েছি টমেটো কুচোনো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য, আপনারা চাইলে এখানে দিতেও পারেন, আপনারা নাও দিতে পারেন, আমি এখানে একটু দিচ্ছি কালারের জন্য। এখানে নিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা চারটা, আর এখানে নিয়েছি কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, কাঁচা লঙ্কার স্বাদটা বেশি হয় বলে আমি কাঁচা লঙ্কা এখানে বেশি ব্যবহার করেছি। আপনারা যদি চান এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন আর কাস্তুরি মেথি পাতাও ব্যবহার করতে পারেন। আমি আজকে এটা কিছুই দিচ্ছি না। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার আগে প্রথমে এটা ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি, কারণ এই যে দেখুন একটা লাল লাল জল বার হচ্ছে, এটা বারবার করে ধুয়ে নিতে হবে অনেকবার ধরে। চলুন এগুলো ধুয়ে নিই। গ্যাস অন করে নিলাম, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে দিলাম পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, একসাথে যে কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি হালকা আঁচে ভেজে নেব। কিছুক্ষণ ধরে লাল লাল ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই যে কেটে ধুয়ে নেওয়া খড়ছাতু, এই যে দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর একটু দেখুন জল নেই, এটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম।
এখানে এবার দেব নুন। আমি তখন আপনাদেরকে নুনটা বলতে ভুলে গেছিলাম, কিছু মনে করবেন না। নুন ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। এটা নুনটা আমি যোগ করলাম। এবারে দেব হলুদ গুঁড়ো, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা চিড়ে রাখা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু এবার হালকা নেড়ে চেড়ে নেব। এই খড় ছাতুর চচ্চড়ি খুব সুন্দর হয়, খেতে দুর্দান্ত লাগে। যদি খড়ের গাদা থেকে থাকে তাহলে এই খড় ছাতু বেশি হয়। আমাদের গ্রামে গঞ্জে অনেক খড় ছাতু পাওয়া যায়। শহর এলাকাতেও কিছু কিছু জায়গায় এই খড় ছাতু বিক্রি হয়। যদি আপনারা পেয়ে থাকেন হাতের নাগালে, অবশ্যই একদিন রেসিপিটা বানাবেন। এবারে দেব সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর মোটামুটি পাঁচ মিনিট ধরে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব একইভাবে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এই যে দেখুন, অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। এই খড় ছাতু চড়চড়ি খেতে দুর্দান্ত লাগে। এই যে দেখুন, খুব সুন্দর হয়েছে। একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন সব কিছু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে কড়াই থেকে উঠিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে নিলাম। এবারে কড়াই থেকে উঠিয়ে নেব এইভাবে। চলুন বাকিটা উঠিয়ে নিই। আমি তো বানিয়ে নিলাম এই খড় ছাতুর চচ্চড়ির রেসিপিটা। এই যে দেখুন, খুব দুর্দান্ত হয়েছে না? এবং খেতেও দুর্দান্ত হয়েছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভাত বা রুটির সাথে যে কোনো সাথেই খান না কেন, খুব দুর্দান্ত লাগবে খেতে। তো যাই হোক, হাতের নাগালে যদি আপনারা পেয়ে থাকেন এই খড় ছাতু, অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন একবার।
আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন বন্ধুরা, সাথে থাকবেন বন্ধুরা। আর যারা নতুন দেখছেন এই চ্যানেলটিতে, তারা অবশ্যই এই চ্যানেলটিতে আমার সাবস্ক্রাইবটা করে দেবেন এইরকমই নতুন নতুন রেসিপি পেতে হলে। তো আজকের মতন এখানে আমি ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনার সাথে। ততক্ষণের জন্য আসছি, নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।